হওয়ার সম্ভাবনা আসে বা ওই 32 থেকে তাদের সিদ্ধান্ত থেকে যদি সরে না আসে, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা এরপরে যদি 35 না দেয়, এরপরে যদি আমাদের আন্দোলনে নামতেই হয়, তখন আর 35 আর কোনো ডিজিট নিয়ে আমরা নামবো না, একদম ডাইরেক্ট উন্মুক্ত।
উন্মুক্ত।
সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে, তা আঙ্গুল বাঁকাইতে বাঙালিরা চিরকালই জানে।
ছাত্রদের দ্বারা গঠিত সরকার, তারা 35-এর পক্ষে যাচ্ছে না। কেন যাচ্ছে না সেটা আমাদের প্রশ্ন। তারা 35 না দিতে পারে, 32 দিচ্ছে কোন যুক্তিতে? তারা বলে যে 35 করলে বেকার বাইরে যাবে, যদি 35 করলে বেকার বাড়ে, 32 করলে কি বেকার বাড়বে না? আজকে এই সরকার একটা আলাদিনের দৈত্যের যে ওই যে চেরাগে পরিণত হয়েছে কিছু মানুষের কয়েকজন সমন্বয়কের। আজকে সার্জিস হাসনাতের আলাদিনের দৈত্যে পরিণত, দৈত্যের চেরাগে পরিণত হয়েছে এই সরকার। সার্জিস হাসনাত তাদের ইচ্ছা পরিণত, সার্জিস হাসনাত তাদের ইচ্ছা পূরণের মানে একটা মাধ্যম হিসেবে ওই চেরাগে ঘষা দেয়, আর এই সরকারের উপদেষ্টারা সেই ইচ্ছা পূরণ করে দেয়। এই সার্জিস হাসনাত এরা বলেছে 32 হবে, 32 হবে। তাহলে সার্জিস হাসনাত কি এই সরকারকে প্রতিষ্ঠিত করেছে? এই সরকারকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা সাধারণ ছাত্র সমাজের অবদান নাই, আমাদের সাধারণ ছাত্র জনতার অবদান নাই। সার্জিস আর হাসনাত এরা কি সারা বাংলাদেশ? সারা বাংলাদেশ যদি এরা হয়ে থাকে তাহলে বিচার বিভাগ বিলুপ্ত করে দেওয়া হোক, তাহলে উপদেষ্টা পরিষদ বিলুপ্ত করে দেওয়া হোক, বাংলাদেশ বিলুপ্ত করে দেওয়া হোক, তাদের দিয়ে সরকার গঠিত করা হোক, ঘোষণা করা হোক। এই সার্জিস আর হাসনাত এই দেশের সংবিধান, ওরা যা বলবে তাই হবে। আজকে 32 কাদের জন্য দেওয়া হচ্ছে? এই 32 কে চেয়েছে?
কেউ না,
32-এর আন্দোলনে কে রাস্তায় নেমেছে?
কেউ না।
আজকে 32-এর কারণে কে উপকৃত হচ্ছে? কেউ না। যাদের দরকার ছিল না তাদের দেওয়া হচ্ছে 32। আমরা রাস্তায় নেমে আন্দোলন করেছি, মার খেয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, বিগত সরকারের সময় সীমাহীন দুর্নীতির শিকার হয়েছি, সীমাহীন দুর্নীতির শিকার হয়েছি, নিয়োগ বাণিজ্যের শিকার হয়েছি। আমরা চাকরিতে ঢুকতে পারিনি, আর আমরা কিছুই পাচ্ছি না। আমরা যারা আন্দোলনরত তাদের বয়স 32, 32 প্লাস, তাদেরকে বঞ্চিত করে কেন 32 দেওয়া হচ্ছে? এই 32 আমরা মানি না, মানবো না। 32 ঘোষণা হলে সারা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে আগুন জ্বলবে।
32 নিয়ে কোনো আন্দোলনই হয় নাই। হ্যাঁ, আমাদের আন্দোলনই ছিল 35। এই সিদ্ধান্ত অযৌক্তিক, এই সিদ্ধান্ত সম্পূর্ণ ভিত্তিহীন। এরকম সিদ্ধান্ত আমরা চাই না। সুপারিশ কমিটির সুপারিশকে আমরা চাই এবং এটা বাস্তবায়ন চাই। এটা বাস্তবায়ন করে শিক্ষার্থীদের ঘরে ফেরা, না হয় আরো তীব্র আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা রাজপথে নামবে।
ধন্যবাদ।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
হ্যাঁ,
আজকে যদি প্রজ্ঞাপন না হওয়ার সম্ভাবনা আসে বা ওই 32 থেকে তাদের সিদ্ধান্ত থেকে যদি সরে না আসে, তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা এরপরে যদি 35 না দেয়, এরপরে যদি আমাদের আন্দোলনে নামতেই হয়, তখন আর 35 আর কোনো ডিজিট নিয়ে আমরা নামবো না, একদম ডাইরেক্ট উন্মুক্ত।
উন্মুক্ত।
সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে, তা আঙ্গুল বাঁকাইতে বাঙালিরা চিরকালই জানে। সাফ সাফ কথা।
কোনো খেলা যদি শুরু হয় 2-3 মিনিট কাউকে একটা খেলা শুরু হলো, এখন কাউকে দেওয়া হলো 2-3 মিনিট আর কাউকে দেওয়া হলো 7-8 মিনিট। তাহলে একই মাঠে কাউকে দেওয়া হচ্ছে, মানে একই খেলায় দেওয়া হচ্ছে, সুযোগ দেওয়া হচ্ছে 7-8 মিনিট, আরেকজনকে দেওয়া হচ্ছে 2-3 মিনিট। তাহলে কে জিতবে? অবশ্যই 7-8 মিনিট যে পাচ্ছে সেই জিতবে। আমার সার্টিফিকেটের মেয়াদ 2-3 বছর।